নারীর মন সব সময় স্বামীর কাছ থেকে এই নিশ্চয়তা পেতে চায় যে তার স্বামী তাকে ছাড়া অন্য নারীর প্রতি কখনোই আকৃষ্ট হবে না, অন্য নারীর দিকে ফিরেও তাকাবে না। এটা সব নারীর চায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে নিজের হাতে বাজার করে মনে হয় যেন মনটা ভীষণ শান্তি লাগতেছে। তবে অনেক দেরি হয়ে গেছে, আমি কখন যে রান্না বান্না করব আল্লাহই ভালো জানে। অনেক বেশি দেরি হয়ে গেছে। আপনাদের ভাইয়া যত সময় বাজার আনে অনেক কিছু মিস হয়ে যায়, প্লাস হচ্ছে ওর অত বেশি একটা ভালো আনতে পারে না, নষ্ট হয়ে যায়। তো আমি আজকে নিজেই বাজারে গিয়ে সব বাজার করে আনলাম। আর আমার কাছে কেন জানি তাজা শাক সবজি, তাজা জিনিস ছাড়া আমার ভালোই লাগে না। ও যখনই কোনো কিছু আনে, দোকানদার যেভাবে ঢুকিয়ে দেয় ওইভাবে নিয়ে আসে। আর আমি আনলে আমি একদম তাজা তাজা সবকিছু আনি, আমার কাছে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন বাজারে গিয়ে আজকে কাঁচা আম খুঁজলাম। ভাবলাম অনেক কাঁচা আমের শরবত খেয়েছি, এখন কাঁচা আম পাওয়া যায় না, পাকা আমগুলি পাওয়া যায়। তারপরে অনেক খোঁজার পরে কাঁচা আম পেয়েছি স্বপ্নর মধ্যে। যাক, কাঁচা আমগুলি নিয়ে আসলাম, একটু জুস করে শরবত করে খাবো। আর একটা লাউ নিয়ে আসলাম একদম কচি। আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসলাম আমার নাজিফা মামনের জন্য। ছোট বাচ্চাদেরকে কিন্তু মিষ্টি কুমড়া খাওয়ানো দরকার, কারণ ওদের ওরা যেহেতু অল্প খাবার খায়, ওদেরকে ভালো ভালো জিনিস খাওয়াতে হবে। ওরা তো প্রচুর পরিমাণ জিনিস খাইতে চায় না, সেই জন্য। তবে অনেক কিছু আনছি, সবকিছুই ভালো হয়েছে। তরমুজটা কেন জানি এত ভালো হয়নি, আর এখন তরমুজের সময়ও প্রায় শেষ হয়ে গেছে। তো স্বপ্নতে যখন তরমুজ দেখলাম তখন ভাবলাম যেহেতু তরমুজ আছে একটা তরমুজ নিয়ে যাই, দেখি এখন কেমন হয়। তো তরমুজটা অত একটা বেশি মিষ্টি ছিল না, একদম যে খারাপ তাও না, মোটামুটি ভালো হয়েছে। যেহেতু এখন সিজন শেষ, তো তারপরেও মোটামুটি। তা আমি সবকিছু গোছ গাছ করে রান্না করতে চলে আসলাম। খুব দ্রুত লাউটা কেটে নিলাম আর রান্না বসিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। আর হচ্ছে শাকটাকে তাজা তাজা যে শাকটা আনছিলাম ওই শাকটা ভাজি করবো। তো আমি এদিক দিয়ে লাউ বসাই দিলাম আর লাউটাকে কারেন্টের চুলায় বসাইলাম, আর এদিক দিয়ে শাকগুলা বাছতেছি। ভাবছি শাকগুলাও বেছে নিচ্ছি। যেহেতু একা মানুষ, একা হাতে কাজ করতে হয়, একটার পিছনে একটা করে ফেলতে হবে, কারণ দেরি হলে তো আমার চলবে না। আমি একা মানুষ, সব দিক থেকে সবকিছু সামলাই উঠতে হয়। নাজিফা মামনিকে খাওয়াইছি, ওর কাজ শেষ করছি, এখন শাকটা ভাজি করে নিচ্ছি। তো যারা আমাদের video সব সময় দেখেন তাদেরকে একটা কথাই বলবো, স্কিপ করবেন না ভিডিওগুলা, পুরো video দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। video দেখে অবশ্যই মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। মূল্যবান মতামত জানালে কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে। তো আমি লাউর সাথে চিংড়ি মাছের সাথে একটু মাছ দিয়ে দিলাম, কারণ আপনাদের ভাইয়া চিংড়ি মাছে অ্যালার্জি আছে, সেই জন্য মাছ খাবে, তো একটু দিয়ে দিলাম। আর আলাদা করে বোনা করি নাই, সময় নাই, সেই জন্য শাকটা খুব সুন্দর সবুজ কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমরাও আপনাদের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন।